ছুটি পাইছে।
বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষে এখন চলছে ভোট গণনার পরে ফলাফল ঘোষণা। চট্টগ্রামের ষোলোটি আসনের ফলাফল ঘোষণা হচ্ছে চট্টগ্রাম রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসকের কার্যালয়ে। এখানে ফলাফল ঘোষণা করছেন চট্টগ্রাম রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসক জাহিদুল ইসলাম ভূঁইয়া। তিনি কিছুক্ষণ পরপরই তার হাতে যে বেসরকারিভাবে কেন্দ্রের ফলাফলগুলো আসছে সেগুলো তিনি ঘোষণা করছেন। এই মুহূর্তে এখান থেকে ঘোষণা করা হচ্ছে চট্টগ্রাম এক, দুই, তিন, ছয়, সাত, বারো, তেরো, চোদ্দ, পনেরো এবং ষোলো এই আসনগুলোর ফলাফল। এছাড়া চট্টগ্রাম বিভাগীয় কমিশনার জিমনেশিয়াম থেকে ফলাফল ঘোষণা করছেন পাঁচ, আট, নয়, দশ, এগারো। চট্টগ্রামের এই মুহূর্তে আমরা যদি বলি, এই পর্যন্ত আমরা যে কটি কেন্দ্রের ফলাফল পেয়েছি তার মধ্যে চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে চট্টগ্রামের চোদ্দটি আসন কিন্তু জাতীয়তাবাদী বিএনপি ধানের শীষের যে প্রার্থী তারা বেসরকারিভাবে এগিয়ে আছেন এবং চট্টগ্রাম পনেরো এবং ষোলো আসনের জামায়াতের প্রার্থী দাঁড়িপাল্লা তারা এগিয়ে আছেন। তো সেটি যদি বলি চট্টগ্রামের প্রথমে এক মিরসরাই, সেখানে মোট ভোটার সংখ্যা ছিলেন তিন লাখ ছিয়াশি হাজার ছয়শো পাঁচ জন। তার মধ্যে আহ একশো ছয়টি কেন্দ্রের মধ্যে প্রায় এখানের আহ অনেকগুলো কেন্দ্রের ফলাফল আমরা পেয়েছি। তবে সেখানে যারা পোলিং এজেন্ট রয়েছেন এবং যারা প্রার্থীদের এজেন্ট রয়েছেন তাদের মাধ্যম থেকে আমরা যে তথ্য পেয়েছি এবং যে ফলাফলের শীটটি আমরা পেয়েছি সেখানে বলা হচ্ছে চট্টগ্রাম এক মিরসরাইয়ের যিনি বিএনপি প্রার্থী নুরুল আমিন, তিনি আহ অনেকাংশেই বিপুল ভোটে তিনি এগিয়ে আছেন এবং বেসরকারিভাবে আসলে তিনি বিজয়ীর দিকেই যাচ্ছেন। এছাড়া চট্টগ্রামের তার যিনি নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সাইফুর রহমান, তিনি তার থেকে অনেক ভোট কমে কিন্তু তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আছেন। এবং চট্টগ্রামের দুই যেটি যদি আমরা বলি ফটিকছড়ি, ফটিকছড়িতে প্রায় ভোটার সংখ্যা চার লাখ অষ্টআশি হাজার চারশো তিপ্পান্ন জন ভোটার ছিলেন। আর তাদের মধ্যে চট্টগ্রামের একটি কথা বলি, চট্টগ্রাম জেলা এবং চট্টগ্রাম মহানগরীতে যদি আমি গড়ে বলি পঁয়তাল্লিশ শতাংশ আটচল্লিশ শতাংশ শতাংশ ভোট কিন্তু কাস্টিং হয়েছে। তার মধ্যে চট্টগ্রাম দুই আসনের যিনি ফটিকছড়িতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিএনপির ধানের শীষের প্রার্থী সরোয়ার আলমগীর এবং তার প্রতিদ্বন্দ্বী নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন জামায়াতে ইসলামীর মোহাম্মদ নুরুল আমিন। আমরা এ পর্যন্ত যে কটি সেখানে একশো চল্লিশটি কেন্দ্র রয়েছেন, একশো চল্লিশটি কেন্দ্রের মধ্যে বেশ কিছু কেন্দ্রের ফলাফল আমরা পেয়েছি, আমাদের হাতে পেয়েছি এবং সেখানকার যারা পোলিং এজেন্ট রয়েছেন এবং প্রার্থীর যারা ব্যক্তিগত এজেন্ট এবং প্রার্থীর যে সিট তারা সেখান থেকে নিয়েছেন, সেখানের মধ্যে আমরা জেনেছি বিএনপির যিনি সরোয়ার আলমগীর, তিনিও কিন্তু বেসরকারিভাবে বিজয়ের পথে তিনি এগিয়ে আছেন। এছাড়া চট্টগ্রামের সন্দ্বীপ মোট ভোটার সংখ্যা সেখানে দুই লাখ ষাট হাজার চারশো তিরাশি জন, সেখান থেকে কিন্তু সেটির কেন্দ্র রয়েছেন তিরাশিটা এবং সেটিরও প্রায় প্রায় অনেকগুলো কেন্দ্রের ভোটের দিকে যদি আমরা বিবেচনা করি, সেখানে বিএনপির যিনি ধানের শীষের প্রার্থী মোস্তফা কামাল পাশা, তিনি কিন্তু এগিয়ে আছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রয়েছেন জামায়াতের মোহাম্মদ আলাউদ্দিন। আহ তো চট্টগ্রামের এভাবেই কিন্তু চট্টগ্রামের আসন চার, আসন চার চট্টগ্রাম সীতাকুণ্ড, সীতাকুণ্ডের বহুল আলোচিত একটি কেন্দ্র, সেখানে বিএনপির আসলাম চৌধুরী তিনিও কিন্তু তার ভোটে বিপুল ভোটে তিনি এগিয়ে আছেন। তবে আসলাম চৌধুরীর ফলাফল কিন্তু এখন ঘোষণা করা হবে না, দুটি চট্টগ্রামের দুটি আসনের ফলাফল কিন্তু পরে ঘোষণা করা হবে। এছাড়া চট্টগ্রামের পাঁচ হাটহাজারী, হাটহাজারীতে আমরা চট্টগ্রামের প্রায় আহ চারটি নতুন মুখ এবার নির্বাচনে অংশ নিয়েছেন। তার মধ্যে চট্টগ্রাম পাঁচ আসনে হাটহাজারীর মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, তিনি আহ তার বাবা সাবেক মন্ত্রী ছিলেন মীর মোহাম্মদ নাসিরউদ্দিন, তারই সুযোগ্য সন্তান। আহ সেই চট্টগ্রাম পাঁচ আসন থেকে প্রায় সাড়ে পাঁচ লাখ ভোটারের মধ্যে তিনি তার একশো তেতাল্লিশটি কেন্দ্রের মধ্যে তার প্রায় সবকটি কেন্দ্রের ফলাফল কিন্তু বেসরকারিভাবে আমরা পেয়েছি, যেটি এখন পর্যন্ত রিটার্নিং কর্মকর্তার এখান থেকে ঘোষণা করা হয়নি। তবে আমরা বেসরকারিভাবে আমাদের যে সেখানে আমাদের কাজ করছেন, সেখানে যারা এজেন্টরা রয়েছেন তাদের থেকে যে ফলাফলের শিট, সেটির মাধ্যমে আমরা জেনেছি তিনি বেসরকারিভাবে কিন্তু বিজয়ীর পথে মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রয়েছেন সেখানে এগারো দলীয় জোটের বাংলাদেশ খেলাফত মজলিসের মোহাম্মদ নাসির উদ্দিন, এবং সেখানে তিনি বিজয়ী পথেই আছেন। এবং এছাড়া চট্টগ্রাম ছয় আসন রাউজান, রাউজানের কিন্তু চৌধুরী পরিবারের আরেকজন প্রার্থী চট্টগ্রামের গিয়াসউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম রাউজানে, সেখানে পঁচানব্বইটি কেন্দ্রের মধ্যে ঠিক একইভাবে আসলে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ফলাফল ঘোষণাটি অনেক ধীর গতিতে হচ্ছে, কিন্তু বেসরকারিভাবে যে সেখানকার কেন্দ্রে যারা দায়িত্বরত ছিলেন, যারা সেখানকার এজেন্টরা ছিলেন, তারা যে ফলাফলের শিটটি হাতে পেয়েছেন, একদম সেই শিটের মাধ্যমে কিন্তু আমরা জানছি প্রত্যেকটা কেন্দ্রের ফলাফল। সেখানে পঁচানব্বইটি কেন্দ্রের মধ্যে প্রায় কটি কেন্দ্রের ফলাফল তারা পেয়েছেন, সেভাবে সেটিতেও কিন্তু গিয়াসউদ্দিন কাদের চৌধুরী তিনি এগিয়ে আছেন। এছাড়া চট্টগ্রামের রাঙ্গুনিয়া তারই পরিবারের আরেকজন আহ হুম্মাম কাদের চৌধুরী, ধানের শীষের প্রতীক নিয়ে যিনি নির্বাচন করেছেন বিএনপি হুমাম কাদের চৌধুরী, আর তার সেখানে বিরানব্বইটি কেন্দ্রের মধ্যে প্রায় এখানেও কিন্তু অনেকগুলো কেন্দ্রের ফলাফলেই তিনি বিপুল ভোটে এগিয়ে আছেন। আহ চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়াতে হুমাম কাদের চৌধুরী বিপুল ভোটে তিনি এগিয়ে আছেন এবং চট্টগ্রাম আট চট্টগ্রাম বোয়ালখালী, আহ বোয়ালখালীতে একশো উনআশিটি কেন্দ্রের মধ্যে প্রায় সবকটি কেন্দ্রের ফলাফল কিন্তু বেসরকারিভাবে আহ আমরা পেয়েছি। সেখানে কিন্তু আহ বিপুল ভোটে এগিয়ে আছেন এরশাদুল্লাহ, বিএনপির যিনি ধানের শীষের এরশাদুল্লাহ, এবং সেখানে কিন্তু তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন এনসিপির মোহাম্মদ জোবায়েরুল হাসান। আহ সেই কিন্তু অনেক তার থেকে বিপুল ভোটেই এগিয়ে আছেন এরশাদুল্লাহ। এছাড়া চট্টগ্রাম নয় আসনে বাকলিয়া কোতোয়ালি, এখানে একশো একুশটি কেন্দ্রের মধ্যে প্রায় সবকটি কেন্দ্রের ফলাফল বেসরকারিভাবে চলে এসছে। তার মধ্যে বিএনপির মোহাম্মদ আবু সুফিয়ান তিনিও কিন্তু এগিয়ে আছেন। এখানে জামায়াতের যিনি প্রার্থী ছিলেন একে ফজলুল হক।
সাথে থাকলে স্বাদ বাড়ে কোকা কোলা। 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 সাথে থাকলে স্বাদ।